এটা আমাদের মানতে হবে। তার মধ্যে গাউসে পাকের জীবনী। গাউসে পাক নিজেও মা বাবার সাথে ভালো ব্যবহার করে কিনা বলুন? ও গাউসে পাকের ভক্তবৃন্দরা, গাউসে পাক আল্লাহর ওলি, কেমন দরজার ওলি, আল্লাহু আকবার। যেখানে চোর চুরি করতে গেলে কুতুব বানায়া ছাইরা দেয়, অলিদের নেক নজরে মাটি স্বর্ণ হয়ে যায়। গাউসে পাকের মতো একজন অলির নেক নজর যদি আপনাদের উপর পড়ে যায় তাহলে কি হবে? আরে আমাদের ভারতবর্ষের একজন অলির নেক নজরে কি হয়েছে, এটা বাস্তবতায় আসুন। একজন আল্লাহর অলি রাস্তা দিয়ে যাচ্ছে, একটা রাখাল আল্লাহর অলিকে দেখে সালাম দিলেন, হুজুর আসসালামু আলাইকুম। আল্লাহর অলির নেক নজর পড়ছে, আরে বাবা বাচ্চা মানুষ আমাকে সালাম দিলি, তুমি রাখাল, বাবা তোমার নাম কি? এই যে নেক নজর, মায়া হয়েছে বাচ্চাটার দিকে, জিজ্ঞেস করলেন নাম কি? অথচ কত পোলাপান রাস্তায় সালামও দেয় নাই, কেউ তো কেউ রে আল্লাহর ওলি জিগাইও না, তারে জিগাইলেন তোমার নাম কি? হুজুর আমার নাম ইমামউদ্দিন। ইমামউদ্দিন বলো কি, তুমি দ্বীনের ইমাম, আর এখানে গরুরে ঘাস খাওয়াইতেছো, তুমি একটা মাদ্রাসায় পড়ো, একজন আল্লাহওয়ালা বড় আলেম হইতে পারবা, একটা ওলি হইতে পারবা। নেক নজর মাইরা দিয়া গেছে। হ্যাঁ বাড়িতে গিয়া কয়, মা মাগো একটা হুজুরকে না সালাম দিছিলাম, হুজুর কইছে আমি মাদ্রাসায় পড়লে আল্লাহর ওলি হইতে পারবো, আলেম হইতে পারবো, মা আমি মাদ্রাসায় পড়বো। মা কয় তুই মাদ্রাসায় পড়বে, ওলি হইবে, আলেম হইবে, তোর গরুরে ঘাস খাওয়াইবো কেনা? লাঠি লইয়া দিছে মা, হেরে দৌড়ানি, পিছনে চাই মা লাঠি লইয়া ইয়ে দৌড়, দেখে মা দৌড়ানি দৌড়াইতেই আছে, সারে না। মা কই তোরে সাইজ করমু, তুই আলেম হইবে, ওলি হইবি, তোর তোর গাবি খাওয়াইব কে? হে দৌড়তে দৌড়তে জীবনটা বাঁচাইতে দেহে উপায় নাই। পরে দেখে মসজিদের দরজা খোলা, গিয়া মসজিদের ভিতরে ঢুকে গেছে। মসজিদে কি মা যাইব লাঠি লইয়া? যত পাগলা মা ওই হয় মসজিদে যাইত না। মসজিদের কাছে দা ঘুইরা গেরা কয় বাচ্চা গেলি কই গিয়া বাচ্চে? পিসের হেরাদি কয় না, কই গিয়া বাচ্চে? তাহলে বোঝা গেল এ নবীর উম্মতের একটা বাঁচবার জায়গা অহনো আছে। এই জায়গাটা কি? মসজিদ। যত আল্লাহর ওলির দরবার আছে, বলুন প্রত্যেক আল্লাহর ওলির দরবারে একজন একটা মসজিদ আছে কিনা বলুন? অবশেষে মসজিদের ভিতরে লুকাইয়ে রইছে একটা মুসল্লি। জিগায়, কি রে বাবা এইভাবে লুকাইয়ে রইছে, কি ব্যাপার, ঘটনা কি? কয় দেখেন তো এখানে মা আসেনি। কয় না কোনো মা তো নাই। মা আমার মারতে আইছিল, মসজিদে আইয়া জীবনটা বাঁচাইছি। কি লেগে মারতে আইছিল? হুজুর না কইছে আমি মাদ্রাসাত পড়লে আল্লাহওয়ালা হতে পারবো, আবার আলেম হইতে পারবো। কইছিলাম মাদ্রাসায় পড়ুম, মা আমার দৌড়াইতেছে। কি লেগে কইছি? মাদ্রাসাত পড়বি? পড়মু যে জামু কেমনে, আমার কাছে তো ভাড়া নাই। হুজুর যে রাস্তা বলছে নদী পার হইতেইব, নৌকা ভাড়া নাই। কয় আমি তোরে খরচ দিমু, যাইবি? কয় দিলে যামু। খরচ মুসল্লি দিছে, হ্যাঁ নদী পার হইয়া গেছে। যাইয়া দেহে মাদ্রাসার অফিসে ওই হুজুরই বৈশা রইছে।
হুজুর আসসালামু আলাইকুম, আমি ইমামউদ্দিন। আল্লাহওয়ালা বলেন, বাবা তুমি আইছো, আসো আসো। একটা কায়দা দিয়ে বলছে মক্তবে যায় পড়ো, কারণ প্রথম ক্লাসে তো মক্তবেই ভর্তি হইতে হয়। তো মক্তবে তো সাধারণত ছোট বাচ্চারা পড়ে, প্রথম ক্লাস তো সে বাচ্চাদের তুলনায় সে একটু বড়। তো অন্য বাচ্চারা কায়দা লইয়া আসে, হুজুর আপনি পড়তে আইছেন না আমরা পড়াইতে আইছেন? একটু বড় দেখে হ্যাঁ মস্কারি করে। উপরের ক্লাসের ছাত্ররা মুসলিম শরীফ বুখারী শরীফ পড়ে, তারাও আয়া কিতাব লইয়া বইছে, হুজুর পড়তে আইছেন না আমরা পড়াইতে আইছেন, আমার পড়াটা কইয়ে দেন। অবশেষে ইমামউদ্দিন বিরক্ত হয়ে গেছে, কি রে কারবার, আমি এখনো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি নাই আর আমারে কয় পড়া কই দিতাম। গেছে হুজুরের কাছে, কায়দা হাতে চোখের পানি ছেড়ে দিছে, হুজুর আমার বিদায় দেন, আমি পড়বো না। কেন? আমি এখনো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি নাই, বড় বড় কিতাব নিয়ে গেছে আমারে পড়া কই দিতে, হুজুর আমি কি বুখারী শরীফ পড়াইবার ক্ষমতা আমার হইছে? আমি পড়বো না হুজুর, চলে যাব বাড়িতে, আমার মস্কারি করে। আল্লাহর ওলি বলেন, ইমামউদ্দিন আমি তোকে আনলাম পড়াবো, আর তোর তারা মস্কারি করছে। জি বাবা এদিকে আমার কাছে আয় আয়। সামনে গিয়া বসছে। বসার পরে আল্লাহর ওলি নিজের মাথার পাগড়িটা খুলে ইমামউদ্দিনের মাথায় পরাইছে। পরাইয়া দিয়ে হাতে চাবুকটা দিয়ে বলছে, ইমামউদ্দিন যাও, তোমাকে বেলায়েতের ওলি এবং বুখারী পড়াইবার আলেম বানায়া দিলাম, যাও। ভারতবর্ষের একজন ওলি যদি রাস্তার ইমামউদ্দিন রাখালকে বেলায়েতের ওলি বুখারী পড়ানোর আলেম এক নজরে বানাইতে পারে, আজকে যারা গাউসে পাকের স্মরণে মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহু আকবার বলুন, এ গাউসে পাকের কি কিছু দিবার ক্ষমতা আছে না? আল্লাহ যদি তৌফিক দেয় সব বাড়ি করবো আজকা। আসেন সামনে বাড়ি, বাবার আপনাদের কষ্ট হবে না তো? যাই হোক, মা বাবার খেদমত গাউসে পাক করেছে, এমনকি আল্লাহর রাস্তায় জেহাদ করলো, ইবাদতের মধ্যে এক ইবাদত আর নাই, এতগুলো ইবাদত করে যেই নেকি পাইল, আর একটা যুবক আর একটা মানুষ সে মা বাবার উদ্দেশ্যে, আল্লাহু আকবার বলুন, মা বাবার উদ্দেশ্যে রাত্র গভীর বাড়িতে যাওয়ার সময় মনে মনে ভাবতেছে, হাইরে আমার মা বুড়া মানুষ, আমার বাবা বুড়া মানুষ, মা বাবার জন্য কি নিতে পারি, মা বাবার জন্য কি কিনতে পারি। একটা ফলের দোকানে ঢুকছে, ও ফলের দোকানদার, আমার বুড়া মা বুড়া বাবারে, যেই বাবা বাড়িতে যাওয়ার আগে সন্তানের মায়ায় বাস স্ট্যান্ডে যাইয়া দাঁড়াইয়া থাকতো, যেই মা সন্তান বাড়ি না আসা পর্যন্ত রাত্র দুইটা বাজলেও দরজাটা খুইলা দাঁড়াইয়া থাকতো। ওই মা বাবার জন্য কি নিতে পারি রে বাবা? দুইটা কমলা কিনেছে বাবার জন্য, একশো গ্রাম আঙ্গুর কিনেছে মায়ের জন্য, প্যাকেট লইয়া রওনা হয়েছে। রাত্র দশটা বাস স্ট্যান্ড থেকে যাইয়া বাসের থেকে নাইমা দেখে বুড়া বাবা হারিকেন লইয়া বাস স্ট্যান্ড দাঁড়াইয়া রইছে। বলুন, বাবা ছাড়া এই দয়ার দরদ আর কেউ দেখায় কিনা? বুড়া বাবা হারিকেনটা লইয়া বাস স্ট্যান্ড দাঁড়াইয়া রইছে রাত্র দশটা। বাবা আইসো, এতক্ষণ করছো কে রে বাবা? বাবা শহরে কাজ ছিল, আসতে দেরি হয়ে গেছে, চলো আমি অনেকক্ষণ ধরে তোমার লেগে দাঁড়িয়ে রইছি। বুড়া বাবা হারিকেন, এ হারিকেন কার জানি চিরতরে নিবা গেছে। বাড়িতে যাইয়া দরজার কিনারে দেখে মা দরদি সন্তানের ব্যথায় কান্দে গো বিনাইয়া বিনিয়া। বাবা আইসো, আমি তো তোমার মা, এই ঘরে যাই না, দাঁড়ায় রইছি, তোমার বাবা তো বাস স্ট্যান্ড গেছে। ঘরের ভিতরে ঢুকলি, মা গো মা, একশো গ্রাম আঙ্গুর তুমি খাও গো মা, আর দুইটা কমলা বাবা তুমি খাও। বাবা কমলা পছন্দ করে বাবার হাতে কমলা দিল, আঙ্গুর পছন্দ করে বুড়া মা মার হাতে আঙ্গুর দিল। নিজের ঘরে আগে গেল না, নিজের ছেলে মেয়ের খোঁজ খবর নিল না, আগে বাবারে কমলা দিল, মার হাতে আঙ্গুর দিল। মা কমলা লইয়া, বাবা কমলা লইয়া, মা আঙ্গুর লইয়া খুশি, আর দোয়া করতেছে, মাবুদ গো কেমন সন্তান আমারে দিলা গো, আমাদেরকে কেমন সন্তান দিলা, নিজের ঘরে না গিয়ে আমাদের খোঁজ খবর নিল, নিজের সন্তানের না দিয়ে আমরার হাতে কমলার আঙ্গুর দিল। মাবুদ আমরা খুশি হলাম। আমার নবী বলেছে দুইটা কমলা বাবার হাতে দিয়ে একশো গ্রাম আঙ্গুর মায়ের হাতে দিয়ে মা বাবারে খুশি করার বিনিময় ওই লোকটা নামাজ পড়ে, সদকা করে, রোজা রেখে হজ করে, উমরা করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে যেই নেকি তার ভাগ্যে পাইল, তুমি দুইটা কমলা একশো গ্রাম আঙ্গুর মা বাবারে দিয়া খুশি করার বিনিময় তার চাইতে বেশি নেকি তোমার আমল নামায় পায়া গেলা। বাবারা, মা বাবারে কষ্ট দিয়া মক্কা Madina য় হজ করতে যাইয়েন না। একজন হাজী সাহেবের জীবনীতে দেখি উনি উনচল্লিশ বার হজ করে চল্লিশ বারের মাথায় হজে গিয়ে আরাফাতের ময়দানে খুশির কান্না কান্দে, প্রভু গো কি আমার নসিব, চল্লিশ বার হজ করলাম। গাইবে আওয়াজ হইতেছে, হাজী চল্লিশ বার কেন, হায়াত পায়া চল্লিশ হাজার বার হজ করলেও তোমার হজ কবুল হবে না। আবার কাঁদতেছে, আল্লাহ আমি কি অপরাধ করলাম, কেন কবুল হবে না? গাইবি আওয়াজ হচ্ছে, হাজি রে, একদিন তোর গর্ভধারিণী মায়ের সাথে সাধারণ একটা জিনিস লইয়া কথা কাটাকাটি করে এক পর্যায়ে রাগ হইয়া তোর মারে লাথি মাইরা ঘরের বাইরে ফালাইয়া দিসলি। তোর মা লাথি খাইয়া গলা কাটা মুরগির মতো লাফাইতেছিল, কলিজাটা ফাইটা গেছে রে, বিদায় হয়ে গেছে। বিদায় মুহূর্তে দুইটা হাত বাড়াইয়া বলেছিল, মাবুদ এই সন্তান পেটে লইয়া গো রাত্র ভরে কোনোদিন ঘুমাইতে পারছি না। সাত মাস আট মাস যখন বয়স বাচ্চার পেটের ভিতরে ছিল, আমি যদি মা ঘুমিয়েছি, নড়াচড়ি করতে গেলে তার পায়ের লাথি আমার কলিজাই লাগছে, ঘুম থেকে উঠে বসে গেছি, আবার নড়াচড়ি করছে, হাতের কনি কলিজাই লাগছে, দাঁড়াইয়া গেছি। জীবনে কত রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া কাটাইছি, না ঘুমাইয়া রাত্র কাটাইছি, ছেলের লাথি কনি খাইয়া গো আল্লাহ। তারপরে দুনিয়ায় আসবে প্রসব ব্যথায় কলিজা ফাটা ব্যথা সহ্য করেছি, আজকে কি সেই সন্তানের লাথি খাইয়া দুনিয়া থেকে বিদায় হব? মাবুদ গো, বিচার তোমার কাছে দিয়ে গেলাম, এই বিচার তুমি কইরো, আমি মা বিদায় হলাম। বিচারটা দিয়েই মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, হাজিরে লাথি দিয়া মার কলিজা ফাটাইয়া মার দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আরাফাতের ময়দানে চল্লিশ বার হজ করতে আইসা কান্দো, আমি আল্লাহ জানিয়ে দিলাম রে, মার কলিজা ফাটাইয়া চল্লিশ বার কেন, চল্লিশ হাজার বার হজ করলেও তোমার হজ আমি কবুল করব না। আমার নবী বলেছে, তোমার মা বাবাই তোমার হজ, তোমার মা বাবাই তোমার নামাজ, তোমার রোজা, তোমার মক্কা, তোমার Madina, তোমার মসজিদ, তোমার মা বাবা হলো তোমার জান্নাত। সব ঠিক আছে, মা বাবার সাথে সুতা পরিমাণ বেশকম চরিত্র, আচার আচরণ, ব্যবহার যদি খারাপ থাকে, সব শেষ হয়ে গেছে। কারণ মা বাবার উসিলাতেই আমরা দুনিয়াতে আসছি, মা বাবার উসিলাতেই আমরা দুনিয়াতে আসছি। মা বাবা যদি কষ্ট স্বীকার না করত, ছোটকালে যখন বিছনাত পায়খানা করতাম, মা যদি পরিষ্কার না করত, তাহলে এই পায়খানা ফইরা থাইকা ঠান্ডা কইরা দুনিয়াতে মইরা গেলাম বলে এই সময় একটু প্রস্রাব পায়খানা মা আমাদের শরীরে থাকতে দেয় নাই। বাবা একটু রোগ হইলেই রাত্রে রিক্সা পাইছে না, গাড়ি পাইছে না, সন্তানটা কুলে লইয়া অন্ধকারে দৌড় মারছে ডাক্তারের কাছে। ডাক্তারখানা বন্ধ, দরজায় দাঁড়ায় বাবা কাঁদছে, ডাক্তার সাহেব দরজাটা খুলেন, আমার বাবার অবস্থা ভালো না। ডাক্তার বলছে এই মাত্র খালি শুইলাম, অন্য ডাক্তারের কাছে যান। বাবা চোখের পানি ছেড়ে ডাকতো, ডাক্তার তোমার দুইটা পায়ে ধরি, আমার বাবারে বাঁচাও। এই দরদি মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ নাই। এই মা বাবার যদি কেউ কষ্ট দিয়ে থাকেন তাইলে আর নামাজ পড়েন না, রোজাও রাখেন না, হজ যাকাত কিচ্ছু করেন না, কোনো কাম হইতো না। আগে মা বাবার দরবারে যান। বলে হুজুর কেমনে যাইতাম, মা বাবারে দশ বছর যাবত বারো বছর যাবত কষ্ট দিতাছি। আজকে মাহফিল শেষে মা যে ঘরে থাকে যায় খালি একটা ডাক দেন, মা বাবা কই, মা বাবা কই। এই দুইটা শব্দ দুইজনে শুনলে দেখবেন আনন্দে আত্মহারা। দরজাটা খুলে দিয়া বলবে, বাবা রে তুই কেমনে রে আমারে বাবা কইছস? মা কইব আমারে কেমনে মা কইছস? মা গো ভুল করছি, তোমাদের সাথে ব্যবহার খারাপ করছি, মাপ চাইবার লেগাইছি। মা বাবা দেখবেন দুজন কইব, বাবা মাপ চাইতে হইতো না, তুই যে মা কইছস বাবা কইছস এতেই আমরা তোরে মাফ করে দিছি।
এই মা বাবা যদি কবরে থাকে, বলে হুজুর মা বাবারে কষ্ট দিছি, আর মা বাবা তো কবরে, এখন কি করব? মা বাবার কবরে যান, কবরে গিয়া মা বাবার জন্য কান্দেন। কি কি কইয়া কানবেন? আল্লাহ শিখাইছে রব্বির হামহুমা কামা, এইভাবে কানতে থাকেন। যদি আপনার চোখের পানিতে মা বাবা কবর থেকে নাজাত পায়, রুহানি ভাবে কবর থেকে আপনার অপরাধগুলি মা বাবা কবর থেকেও ক্ষমা করে দিব। কিন্তু কান্দার সিস্টেমটা কি? কবরে যাবেন, অনেক হুজুররা কইব কবরে যাইয়েন না, কোনো ফতুয়া মান্যেন না, মা বাবার কবরে যাইয়েন। কবরে যাইয়া মা বাবার কবরের পশ্চিম পাশে দাঁড়াবেন, পশ্চিম পাশে। কেন? আমরা কবরে লাশটা যখন রেখে দেই পশ্চিম দিকে কাত করে দেই, পশ্চিম দিকে কাত করে দেই। আর আমরা কবরে গেলে মা বাবার কবরে, কিতাবে আসছে মা বাবার কবরের পশ্চিম পাশে দাঁড়াইয়েন, পূর্ব পাশে দাঁড়াইয়েন না। মা আবার এই পশ্চিম দিক থেকে পূর্ব দিক হইয়া তোমারে দেখবো, এটুক কষ্ট তুমি মারে দিও না। পশ্চিম পাশে দাঁড়াও, আর সাথে সাথে কোরআন তালাওয়াত দুরুদ আস্তাগফার পাঠ কইরো না। কেন? সাথে সাথে কোরআন তালাওয়াত দুরুদ আস্তাগফার পাঠ করতে থাকলে একটা নূরের পর্দা এসে তোমার মুখটাকে ঘুরে ফেলে, কাজে তোমার মা তোমাকে মন ভরে দেখতে পারে না। মা সন্তান দেখার স্বাদ আছে কিনা বলো? বাবারে মারে দেয় না, জিনিসপত্র দেয় না, মার খাবার দেয় না, কোনো কিছু দেয় না। এরপরও দেখেন সন্তানটা বাড়িতে বাইরে যায় সময় কেউ তাকায় না, কিন্তু মা কিন্তু তাকায় থাকে, একটা আশা করে তাকায়, বাবারে একবার যদি আমার দিকে চায় আমার একটা মা কইয়া যাইতি, সন্ধ্যার সময় বাড়িতে আইব, সব ঘুমায় রইছে, মার কোনো খোঁজ খবর নেই না। এরপরও বলুন সন্তান ঘরে না ঢুকা পর্যন্ত মার চোখে ঘুম আইছে কিনা? একটু পরে পরে বাচ্চার মারে ডাহে, কি গো আব্দুর রহমানের মা, আমার ছেলেটা আইছে। অথচ ছেলে তার খবর নেয় না, মা কিন্তু খবর না নিয়ে পারে না। বলতেছিলাম যে মা আপনাকে আমাকে দেখার জন্য ব্যস্ত থাকে, কবরে যাইয়া ও সন্তান কবরের পাশে গেলে মা ছেলেকে দেখতে চাই, বাবা ছেলেকে দেখতে চাই। নির্দেশ হলো কবরের পাশে যাইয়া কিছুক্ষণ চুপ করে দাঁড়াইয়া থাকো, তোমার মা বাবা তোমাকে মন ভরে দেখো, মন ভরে দেখতে চাই। দুনিয়ার জমিনে কত বাস্তব ঘটনা, মারে ভাত দেয় না, মার খোঁজ খবরও নেয় না। তারপরও ছেলেটা ডাকাত থেকে আইসা বৃহস্পতিবার সন্ধ্যায়, শনিবার সকালে যেদিন চলে যায়, মা পিছে পিছে এতিমের মতো যায়। একবার যদি ফিরে চাইতি রে বাবা, আমার মা কইয়া ডাক দিতে খুশি হইতাম, ডাকও দিল না, ফিরেও চাইল না, রিকশায় উঠে গেছে। রিকশায় উঠে রিকশা টান দিয়ে ওই মুর ঘুরে যখন এদিকে যাইতেছে, মা এদিকে দিয়া দেখে না, দৌড়াইয়া বাড়ির পিছনে যাইয়া তাকাইয়া রইছে, আমার ছেলে যাই গো, একবার ফিরে চায় না।
যত দূর পর্যন্ত দেখা গেল মা ওই রান্নাঘরে পায়খানার কিনারে দাঁড়াইয়া সন্তানের দিকে তাকাইয়া থাকে। বলুন, এরকম দরদ মার সন্তানের জন্য আছে কিনা? কিন্তু মার জন্য আমরা কি করলাম? আমরা কি করলাম মার জন্য? আমার নবী নিজেও মা বাবার জন্য পাগল ছিল, উম্মতের এই আদর্শটুকুন দিয়ে গেল। বাস্তব ঘটনা, আমার নবীর বয়স যখন ছয় বছরে পৌঁছে নাই, আমার নবী সঙ্গীদের সাথে মাঠের মধ্যে ছিল। বিকাল হয়ে গেলে অন্য বন্ধুদের বাবা এসে টান দিয়া কুলে নেয়, দুই গালে চুমো দেয়, আর কত খেলবি, চল বাড়িতে যাই। আমার নবী তাকিয়ে থাকে, সঙ্গীদেরকে জিজ্ঞেস করে কে আসলো, তাকে কুলে নিয়ে দুই গালে চুমো দিল। ডাকতেছে সঙ্গীরা, ও মুহাম্মদ, তুমি তো জানো না এই ছেলেটার বাবা হইল ইনি, তাই না কুলে নিয়ে দুই গালে চুমো দিছে। আমার নবী তাকিয়ে আছে, বাবার কোলে সন্তান, বাবার আদর কত সুন্দর দেখা যায়। আরেকজন আইসা বাচ্চা কোলে নিল, দুই গালে চুমো দিল, আবার নবী তাকিয়ে আছে। নিতে নিতে দেখা যায় সকল সঙ্গীদেরকে বাবা এসে কুলে করে নিল, একজনকে কেউ কুলে নিল না। আমার নবী খোলা আকাশের নিচে দাঁড়াইয়া ওই বাবাগণের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর নিজেকে নিজে প্রশ্ন করে, ও মোহাম্মদ, তোমার বাবা কই? তোমার এদিকে কেউ কুলে নেয় না। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার বাবা নাই গো, তুমি এতিম, এই বলে তোমার আদর কমবে না। আমি কুল মাখলুকাতকে নির্দেশ করে দিয়েছি সবাই যেন তোমাকে ভালোবাসে, আর তোমাকে যদি ভালোবাসে আমি আল্লাহ দেখি কথা দিলাম, তোমার ভালোবাসার বিনিময় আমি আল্লাহর ভালোবাসা পায়া যাইব। কিভাবে ভালোবাসা পায়া যাইব? বাস্তব ঘটনা দেখুন। আমার নবী কাঁদতেছে, আমার নবী বাড়িতে যায় না, বাবার ব্যথায় কান্দে। সঙ্গীরা খবর দিলেন আমেনার কাছে, আমেনা গো, তোমার আদরের সন্তান ময়দানে দাঁড়াইয়া কান্দে, কি জানি ব্যথা আমাদের কাছে কয় না। দৌড়াইয়া যায় ডাকতেছে, বাবা গো, এইভাবে কেন কান্দো? কে মারছে, কে দুঃখ দিছে বলো, তোমার দাদারে দিয়া শক্ত বিচার করাবো। আমার নবী কান্দে, শিশু নবী মা, কেউ মারে নাই, কেউ ব্যথা দেয় নাই, সবাই আমার সঙ্গীরা বাবার কোলে উঠে বাড়িতে গেল গো মা, আমার বাবা কই? আমি বাবার কোলে উঠবো, বাবার ব্যথায় কান্দি। আমেনাও চোখের পানি ছেড়ে দিলেন, বাবা গো, তোমার বাবা নাই, বাবার কথা আমারে জিজ্ঞেস করো না, এই বাবার অভাব আমি পুরা করতে পারবো না। যখন কোথাও পারলো না বাবার অভাব পুরা করতো, নিজেই তালাশে বেরিয়ে গেলেন, বাবারে কোথায় পাবো? মরুভূমির উঁচু পাহাড়ের উপরে উঠে মক্কা নগরীতে চারদিক ঘুরে ঘুরে হাত বাড়াইয়া ডাকে, বাবা বাবা তুমি কই গো?
একবার আসো না, তোমার শিশু মুহাম্মদ রে কোলে নাও না। কে নিবে? নাই নবীর বাবা Madina র মাটিতে চির ঘুম ঘুমিয়ে আছে। আবু জাহেল কোত্থেকে যেন আসতেছিল, একটা বাচ্চার কান্না শোনা যায় পাহাড়ের উপর। আবু জাহেল গোড়ার থেকে নাইমা যাইয়া দেখে বাতিজা মুহাম্মদ, বাবা এখানে কান্দ, একটু পরে বাঘ ভাল্লুক বেরিয়ে আসবে, তোমাকে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি চলো বাবা, তাড়াতাড়ি চলো। নিচে নামাইয়া গোড়ার পিছনে বসাইয়া আবু জাহেল সামনে বসে গোড়াকে চাবুক মারতেছে, গোড়া রে বিপদ হবে তোর, বিপদ হবে আমার, বিপদ হবে আমার ভাতিজার, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আমেনার কাছে পৌঁছে দেই। আবু জাহেল এত জোরে মারতেছে, গোড়া তো বসার থেকে উঠে না। মাঝে মাঝে কিতাব লেখে সামনের দুইটা পাও আকাশের দিকে বাড়াইয়া ডাকে, মাহবুব তোমার বন্ধুরে পিছে বসাইয়া আবু জাহেল আমারে মারে। প্রভু গো কথা দিলাম, মার খাইতে খাইতে জীবন দিব গো, তোমার বন্ধুর সামনে না নিলে আমি যাব না। আমার নবীর ভালোবাসায় চারিপায়া জানোয়ার গুড়া যখন এইভাবে নবীর ভালোবাসায় ব্যথায় ব্যতীত হয়েছে, আবু জাহেল মারতে মারতে সমস্ত শরীর রক্তাক্ত করে ফেলেছে, কয়েক জায়গার চামড়া ফাইটা রক্ত জমিনে পড়তেছে। অবশেষে আবু জাহেল বিরক্ত হইয়া ডাকতেছে, গোরা রে এত আদর করি, এত কথা শুনস, আজকে কেন উঠতেছস না, এত মার খাইতেছস? গোরা ডাকতেছে, প্রভু গো তোমার নবীর ভালোবাসায় হাত বাড়াইলাম, আমার জবান খুলে দাও না গো বন্ধু। আমার আল্লাহ বলেন, গোরা রে আমার বন্ধুর ভালোবাসায় গেলি আমার ভালোবাসা পাইলি, যা যা মানুষের মতো কথা বলার অধিকার দিয়ে দিলাম। একটা চারিপায়া জানোয়ার যদি নবীর ভালোবাসায় গেলে আল্লাহর ভালোবাসা পাইয়া মানুষের মতো কথা বলার অধিকার পায়, বলুন এই নবীর পক্ষে যাইয়া নবীর কথা মানলে, নবীর ভালোবাসা দিলে আমার আল্লাহর ভালোবাসা আমরা পাইব কিনা? নবীজি ডাকতেছে, আমি দেখি আমার চাচা আবু জাহেল এত মার মারলো, গোরা অবশেষে মানুষের মতো কথা বলতেছে। এরে আবু জাহেল, তোর কি মায়া নাই? আর কত আমারে মারবি? তাহলে তুই ওটা বসার থেকে উঠোস না কেন? গোরা ডাকতেছে, আবু জাহেল রে, না ওটার কারণ হলো পিছনে যারে বসাইছো ইনি হলেন রাহমাতাল লিল আলামিন, সকল সৃষ্টির জন্য যেই নবী করুণা, যেই নবী রহমত, এই নবীরে পিছে বসাইয়া তুমি সামনে বসে বেয়াদবি করবা, আমি গোড়া মার খাইয়া জীবন দিব, আমি বসার থেকে উঠবো না। আমার নবী পিছনে বসে আছে, তুমি সামনে বসে থাকবা, আমি চলতে পারি না, জলদি করে সামনে আনো নবীকে, তাহলে আমি সামনে চলবো। আবু জাহেল কই, বাতিজা বাজান সামনে আইও। নবীজির সামনে বসাইছে, গোড়া চলছে নবীর ভালোবাসায়, গোড়া আল্লাহর ভালোবাসা পাইয়া মানুষের কথা বলার অধিকার পাইল। বাড়িতে পৌঁছে দিলে মা আমেনার কাছে, আমেনা তোমার ছেলেরে বাগে খাইতো, আমি যদি না দেখতাম।
আমেনা মুস্কি মুস্কি হাসি, আবু জাহেল আমার এই ছেলের বাগে খাওয়ার সাহস কেমনে জানো তুমি? আমি জানি কেমনে। যেদিন আমার এই সন্তান পেটে ছিল এদিন জংলার বাঘ এসে আমারে সালাম করে আমারে খবর জানায় গেছে, আমেনা গো তোমার কপাল ধন্য, তোমার পেটে রাহমাতাল লিল আলামিন। যেই নবী পেটে থাকলে বাঘে সালাম করে, এই নবীরে বাঘে খাইতে পারে না। নবীরে খাইবো দূরের কথা, নবীর উম্মতেরাই তো সালাম করে। গাউসে পাকেরে সালাম করে গেছে, গাউসে পাকেরে সালাম করে গেছে, খাইতে করতে সালাম করিতে কুলফানা। আমেনা কয় আমার ছেলেরে বাঘে খাইতো না। আপনাদের মন কি নবীরে বাঘে খাইব? আল্লাহু আকবার। এই নবীর উম্মত আপনারা বাঘে খাইতো, এই সাহস বাঘের হইছে না। আর অন মশাই ফাইলে আমরা ছাড়ে না। চট্টগ্রাম মশাই কামড়া, কারেন্ট না থাকলে দেখেন ঘুমাইলে মশা যে কি খুশি হয়, আইসা কানের কাছে গান কয়, বন্ধু ঘুমাইছো? ও গুণের বন্ধু গুনগুনা গুনগুন ঘুমাও বন্ধু বালাকেরা ইঞ্জেকশন বা হরতাছে। সব বিপদ থেকে বাঁচার একটাই উপায়, মায় বাবার মা বাবার দোয়া নেন, নবীর ভালোবাসা দেন, অলিগণের পক্ষ নেন। অলিগণের পক্ষে বিপদ উদ্ধার কিভাবে? একটা বাস্তব ঘটনা যেটা সকল দলের আলেমের একমত, যারা অলির পক্ষে আসতে রাজি না হ্যাঁ ওইটার মধ্যে একমত। সেই সেই ঘটনাটা কি? হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি তার জীবনী। হাজী আল্লাহ আল্লাহর ওলি, নবীর আশেক, নবী প্রেমিক আল্লাহর ওলি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কির জীবনী। এক লোকের বাচ্চা হারিয়ে গেছে, ছেলে বাচ্চা খুঁজে পাইতেছে না, মা বাবা অসহায়, খিজে কান্না, ছেলে নাই, ছেলে পায় না। অবশেষে কে যেন বললেন, আরে আল্লাহর ওলির কাছে যাও না, অন্ত অলির কাছে গেলেই ফতু আইব, শিরিক শিরিক, অলিরা কি দিব, অলিরা তো মরে গেছে। আমারও কথা এই, মরে গেলে মরা মানুষ কিছু দিতে পারে না, কিন্তু নবী কিন্তু অলি ব্যাপারে হাদিস দিয়ে গেছে, ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত। রাসূল বলছে অলিরা কখনো মরে না, আর মরা মানুষ কিছু দিতে পারে না, এতে আমিও একমত। কিন্তু রাসূল বলছে আল্লাহর অলিরা মরে না, তাইলে অলিরা কিছু দেওয়ার ক্ষমতা আছে। মরে গেলে তুমি মরে গেছো, অলিরা মরে নাই, রাসূল বলেছে। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি, সংক্ষেপ করতেছি, রাত্র বেশি হয়ে গেছে। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বসে আছে, আল্লাহর অলির ফায়ে পড়ে গেছে। মা বাবা, হুজুর আমার বাচ্চাটা হারিয়ে গেছে, পাই না, বেঁচে আছে কিনা, থাকলে কই আছে, এ খবরটা পাইলেও মনটারে বুঝাইতাম।